যদি কোনো নির্মাতা ডিয়ার জিন্দেগী এই সিনেমাটার মতো কোনো ক্যারেক্টার আমাকে এবং সাকিব ভাইকে নিয়ে ভাবতে পারেন, তাহলে অবশ্যই আমি কাজ করতে আগ্রহী। এবং আমি যেহেতু সাউথ ইন্ডিয়ান মুভি খুব দেখি, আমি জানি এটা নিয়েও আমাকে প্রচুর পচানো হবে। আমি খুব আগ্রহ নিয়ে বসে থাকি যে ইস, একটা সাউথ ইন্ডিয়ান মুভিতে যে কোনো একটা চরিত্রে আমাকে অভিনয় করার অফার দিত, আমি এখনই আহ, কাজ করার জন্য আগ্রহী হয়ে উঠতাম। কিন্তু আমি জানি সবকিছু করতেই আসলে সময় লাগে। আর দিন শেষে তাই হবে যে আমার রিজিকে লেখা আছে। আমার রিজিকে যদি লেখা থাকে যে এই দেশে আমার আহ, পরিচিতি আসবে, এই দেশে আমি কাজ করার সুযোগ পাবো, তাহলে এখানে আমি কাজ করব। যদি সেটা দেশের বাইরে কোথাও থাকে তাহলে সেখানে আমি কাজ করব। তবে আমি পুরো ব্যা- বিষয়টাকে অনেক পজিটিভলি দেখি, কারণ হলিউডের আহ, কাছ থেকে আমরা বলিউডে এসে কাজ করতে দেখেছি, গত বছরের কথা যদি বলি, আহ, এবং আহ, বলিউড থেকে অনেকে আমরা হলিউডে কাজ করতে দেখেছি। ইভেন তো আমাদের বাংলাদেশের মানুষদেরকে আমরা হলিউডে যে কাজ করতে দেখেছি। Then why not? Kolkata তো জাস্ট পাশের দেশ বলে কাজ করাটা অনেক ইজিয়ার বা অ্যাক্সেসিবলটা ইজিয়ার। যদি সেটা আরো বড় কোনো পরিসরে হয় তাহলে অবশ্যই সেখানেও কাজ।
কার সাথে কাজ?
অনেক অনেক অনেক, এটা বলে লাভ নেই।
দু একটা নাম যদি বলেন।
আহ ডিরেক্টর তো অনেক লম্বা লিস্ট। যদি আর্টিস্টের কথা বলা হয় তাহলে এই মুহূর্তে দুইজন, একজন হচ্ছেন ফাহাদ ফাসিল আর একজন হচ্ছেন দুলকার সালমান। শাকিব খান কমার্শিয়াল মুভির জন্য, ওনাকে কিন্তু আমরা কমার্শিয়াল মুভিতেই দেখি, আমরা কিন্তু ওনাকে কখনো ফিচার ফিল্মে দেখি না। আর কমার্শিয়াল মুভির জন্য আমি আগেই বলেছি যে আমি এখনো প্রস্তুত না, যেদিন প্রস্তুত হবো সেদিন হয়তো বা অবশ্যই। এবং আমি এটা বলে বলেছিও কয়েকটা জায়গাতে যে যদি কোনো নির্মাতা ডিয়ার জিন্দেগী এই সিনেমাটার মতো কোনো ক্যারেক্টার আমাকে এবং সাকিব ভাইকে নিয়ে ভাবতে পারেন, তাহলে অবশ্যই আমি কাজ করতে আগ্রহী। আহ স- চরিত্রের সাথে সংযুক্ত হয়েছি অবশ্যই একটা ভালো লাগার জায়গা থেকে। এবং আমি বারবারই যেটা বলছিলাম যে দেড় মাস আগে যখন আমাকে স্ক্রিপ্টটা দেয়া হয়, আমাকে যখন চরিত্রটা আহ, একটু বলা বলা হয় চরিত্রটার ব্যাপারে, তখন আসলে এই গল্পটাকে না বলার কোনো কারণ আমার কাছে ছিল না। আর যেহেতু আমি সবসময় বলি যে আমি বিভিন্ন ধরনের চরিত্র চরিত্রে পারফর্ম করতে পছন্দ করি, আর সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই ক্ষুদ্র জীবনে যে কয়টা চরিত্রে আমি পারফর্ম করেছি তার থেকে ফাল্গুনী চরিত্রটা ডিফারেন্ট। হয়তোবা আমি যদি এখন এই চরিত্রটা না করি, হয়তোবা এই ধরনের আরো অনেক চরিত্র আমার কাছে আসবে, কিন্তু এই ধরনের গল্প আমার কাছে আসবে না। সেই জায়গা থেকে আসলে আহ শেকড়ের টানে শেকড় গল্পে কাজ করতে চলে আসা। পারি না, একেবারেই না, কোনো বাড়তি প্রিপারেশন না, যেটা শুধুমাত্র আমাদেরকে অনুরোধ করা হয়েছে আমরা যাতে একটু ভালো করে স্ক্রিপ্টটা পড়ি এবং আহ, যেহেতু গল্পটার নামই শেকড়, আমরা যাতে একটু শেকড়ের কাছাকাছি থাকার চেষ্টা করি সবাই। প্রবলেম হওয়ার সুযোগ নেই। নাইম ভাইয়ার সাথে আমার পরিচয় হওয়ার গল্পটাই খুব সুন্দর। আর সেই মুহূর্তে আমি মাছরাঙা টেলিভিশনে বিনোদন সারাদিনে উপস্থাপনা করতাম। আহ, ভাইয়া আমার গেস্ট ছিলেন এবং কারাগার ওয়েব সিরিজটির জন্য, কারাগার পার্ট ওয়ান ওয়েব সিরিজের জন্য ভাইয়া আমার গেস্ট হয়ে আসেন। যখনই আমি গেটটা খুলে ভাইয়াকে welcome জানাই, ভাইয়া বলেন যে কেন জানি আপু তোমার সাথে আমার কাজ করা হচ্ছে না। মানে কখনো কোনো মানুষের সাথে প্রথম পরিচয় এতটা ওয়ার্ম welcome আমি আসলে পাইনি।
তো ভাই আসলে প্রথম দিনই এত আপন করে নিয়েছেন, তারপর যতবারই আড্ডা দেওয়া হয়েছে বিভিন্ন কিছু নিয়ে আড্ডা দেওয়া হয়েছে এবং আমার কাছে মনে হয় কেমিস্ট্রির ব্যাপারটা আমি জানি না, কিন্তু আড্ডা দেওয়ার বিষয়ে ভাইয়ের সাথে আমার খুব ভালো জমে যায়। কারণ ইন্ডাস্ট্রিতে আমার যতজন মানুষের সাথে কথা বলার সুযোগ হয়েছে, আড্ডা দেওয়ার সুযোগ হয়েছে, তাদের মধ্যে এই মানুষটা একদমই ব্যতিক্রম। তিনি প্রচুর পজিটিভিটি নিজের মধ্যে নিয়ে নিয়ে ঘুরেন এবং তাকে প্রত্যেকবারই আমি প্রশ্ন করি যে ভাইয়া আপনার এই পজিটিভিটির সোর্সটা কোত্থেকে, কোন পর্বত থেকে আপনি এত পজিটিভ পজিটিভিটি নিয়ে আপনি ফিরে আসেন এবং আমাদের মাঝে সেটা ডিস্ট্রিবিউট করে দেন without any taking any charge. তো আমার কাছে মনে হয় যে যতটুকু সময় আমাদেরকে দর্শক স্ক্রিনে দেখতে পারবেন, চেষ্টা থাকবে আমাদের দর্শক যাতে বোর্ড না হন, দর্শক যাতে ফিল করতে পারেন দুটো মানুষ মানুষের মনস্তাত্ত্বিক জায়গা থেকে তাদেরকে যাতে দর্শকরা ফিল করতে পারে, সেই চেষ্টাটাই আমরা আমাদের থাকবে।